আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবসময় পড়ি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই বাক্যটির অর্থ দেখব এবং আমরা এভাবে কোরআন থেকে আস্তে আস্তে একটা একটা বাক্য এনালাইসিস করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু এটা এসেছে আযা থেকে। আযা মানে সে আশ্রয় চেয়েছে, আর এটার প্রেজেন্ট টেন্স ভার্ব হচ্ছে ইয়াউযু, সে আশ্রয় চায় বা আশ্রয় লয়। তাহলে এটা হচ্ছে ফার্স্ট টেন্স ভার্ব, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স ভার্ব। এখান থেকে হচ্ছে আউযু। আউযু মানে হচ্ছে আমি আশ্রয় নিচ্ছি বা আমি আশ্রয় লইতেছি। এখানের মধ্যে আছে আনা, আমি আশ্রয় নিচ্ছি বা আমি আশ্রয় লইতেছি। বি, এই বিকে বলা হয় হারফুজার বা প্রিপোজিশন। এটা অনেকগুলো অর্থ আসে, যেমন অফ, ইন, উইথ, বাই, অনেকগুলো অর্থ গ্রহণ করে। আর আল্লাহ, এটা আল্লাহই হইছে বিয়ের কারণে। যখন কোনো হারফুজার আসবে বা প্রিপোজিশন আসবে ইসলামের পূর্বে, নাউনের পূর্বে, তখন ওই নাউনটা কাসরা গ্রহণ করবে, সেটাকে বলা হয় মাজরুর বলে। তাহলে এখানে হবে বিল্লাহি, অর্থাৎ আল্লাহর নিকট, আল্লাহর কাছে। আউযু আমি আশ্রয় নিচ্ছি বা আমি আশ্রয় লইতেছি, আশ্রয় চাচ্ছি, বিল্লাহি আল্লাহর নিকট। মিন, মিন একটা হারফুজার বা প্রিপোজিশন। মিনের পরে যে কোনো ইসম মাজরুর হবে, মানে কাসরা যুক্ত হবে। মিন মানে থেকে, মিন মানে ফ্রম বা থেকে। শাইতান হতে শাইতান, আমরা যাকে চিনি ইবলিস। মিনাশ শাইতান, এখানে কাসরা হবে কেন? মিন আসার কারণে। তখন মিনকে মিলিয়ে পড়ার জন্য এখানে ফাতহা দিয়ে পড়বো, মানে জবর দিয়ে পড়বো। মিনাশ শাইতানি, এটা যেহেতু হরফুশ শামসিয়া সেজন্য এখানে একসাথে মিলে যাবে। মিনাশ শাইতানি, শয়তান থেকে। আর রজিমি বিতাড়িত বা অভিশপ্ত, সিফাতুল মুশাব্বাহা, অর্থাৎ এটা শয়তান হচ্ছে মানউত এবং রজিম হচ্ছে তার নাআত। তাহলে হবে বিতাড়িত শয়তান থেকে বা ধিক্ষিত শয়তান থেকে। আউযু আমি আশ্রয় নিচ্ছি, বিল্লাহি আল্লাহর নিকট, মিনাশ শাইতানির রাজিমি বিতাড়িত শয়তান থেকে। তাহলে এখানে যে হারাকাগুলো হচ্ছে আউযু বিল্লাহি, আল্লাহ এই যে কাজটা গ্রহণ করছে, মিন যে এখানে ফাতহা গ্রহণ করছে, শয়তান আর রজিমি, এই সিস্টেমগুলো জানার জন্য আমাকে গ্রামার শিখতে হবে। তো আশা করি গ্রামার শিখলে এই ধরনের যে কোনো বাক্য আমরা অ্যানালাইসিস করতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে মদিনা বুক পড়ার জন্য ইনভাইট করতেছি। আল্লাহ তাআলা সবাইকে আরবি শেখার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।